আসসালামু আলাইকুম, Sapno bilash furniture সবাইকে স্বাগতম। আবারও নিয়ে এসেছি সেই মিনার কর্নার সোফা এবং আনারস মডেল। এই মডেলটা আমার সবচেয়ে বেশি সেল হচ্ছে এই কারণে যে আমরা এই মডেলটা নতুন আপডেটেড করেছি। সম্পূর্ণ সেগুন কাঠ এবং কাঠগুলো অনেক মোটা করে দেওয়া, আপনারা এখানে অনেক হেভি করে বানানো। এই মিনারটা খুবই সুন্দর ফুটে উঠছে কর্নার সোফার মধ্যে। এটা চমৎকার একটি সোফা, সোফার সাথে বালিশও ম্যাচিং করে দেওয়া আছে, কালারফুল একটি বালিশ। এই সোফাটি আপনারা চাইলে এখনই নিতে পারবেন, সরাসরি কারখানা থেকে দিচ্ছি খুবই অফার মূল্যে। ঈদ অফারটাই পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা আগে মূল্য ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমরা এখন যেহেতু ঈদ অফারটা চলতেছে ওই অফারটাই দিব আপনাদের জন্য মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। দুই হাজার টাকা ভ্যান ভাড়া পাঠাইলে ঢাকার মধ্যে পেয়ে যাবেন, আর পিক আপে যে কোনো দেশে নিতে পারবেন। তো পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে সরাসরি দেখতে চাইলেও কারখানায় চলে আসতে পারেন, কারখানা ভিজিট করে নিতে পারেন। এটা কিন্তু লেকার পলিশ করা সম্পূর্ণ কাঠের, সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, বিশ বছর গুণ পোকার। এটার উপরে টপও আমরা ডিজাইন রাখছি, আর এখানে ছ পিস আইটেম রাখতে পারবেন, এখানে টিস্যু বক্স রাখতে পারবেন। এই বালিশগুলো পাবেন ফ্রি, সোফার সাথে বসতে খুবই আরামদায়ক। বিশ বছর গুণ পোকার গ্যারান্টি, দশ বছর ফোমের সার্ভিস ওয়ারেন্টি। এই ফোমটা সম্পূর্ণ সলিড ফোম, আমরা সম্পূর্ণ সলিড ফোম দিয়ে এটা তৈরি করেছি, আপনারা নিশ্চিন্তে বিশ বছর ব্যবহার করতে পারবেন। তো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ কম, দুই হাজার টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টকে এখনই কনফার্ম করে ফেলুন। যারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আগে দেবেন সেই একজন পাবেন। আর যেহেতু কারখানার সামনে বন্ধ, পরবর্তীতে যিনি অর্ডার করবেন তাকে ঈদের এক মাস পরে, এক মাসের মধ্যে বা পনেরো দিনের মধ্যে দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।